সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো এক কেজি bsrm স্কোয়ার বারে কত ফিট বা কত ইঞ্চি স্কোয়ার বার পাওয়া যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। এ ধরনের ভিডিও সচরাচর কেউ দেখায় না। আপনাদেরকে এই যে দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, আমরা পরীক্ষা করে একটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়েছি একটি ডিজিটাল মিটার, কিছু স্কোয়ার বার, একটি স্টিল টেপ, একটি মার্কার পেন নিয়েছি। এই যে দেখেন দর্শক, আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন বা কিছু জানতে পারবেন। এই যে দেখেন দর্শক, আমি একটি বক্স নিয়েছি। বক্সের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, এই যে দেখেন, আমি একটি বক্সে দাগ দিয়ে নিয়েছি। এই যে দেখেন, তিন ফিট পঁয়ত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ চারশো, এই যে দাগ দেওয়া আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। আমরা এই স্কোয়ার বারগুলো, এই যে টুকরো স্কোয়ার বারগুলো নিয়েছি। এই যে এক একটা এক এক মাপের আছে, কোনোটা তিন ইঞ্চি, কোনোটা সাড়ে তিন ইঞ্চি, আবার একটু ছোট বড় মিলানো আছে। আমরা দেখব সব স্কোয়ার বারগুলো ওজন দেওয়ার পরে এক কেজি স্কোয়ার বারে bsrm স্কোয়ার বারে কত ফিট বা কত ইঞ্চি আমরা পাই সেটাই পরীক্ষা করে দেখব। এই যে দেখেন, ডিজিটাল মিটারে জিরো জিরো করে নিয়েছি। এখন একটি একটি করে আমরা এই যে ওজন দিব। এই যে দেখেন, এই যে bsrm স্কোয়ার বার, এই যে দেখেন bsrm স্কোয়ার বার, এই যে বারো মিলি, bsrm চারশো পনেরো বারো মিলি স্কোয়ার বার। এই যে দেখেন, যে আমি আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি সবগুলো। এই যে এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি স্কোয়ার বার নিয়েছি। তিন ছয়, এই এগারোটি স্কোয়ার বার নিয়েছি। এই দেখেন, টোটাল এক কেজি ছয় গ্রাম। ছোট স্কোয়ার বারটা উঠাইলে কম হয়ে যায়, ছয় গ্রাম ছয় গ্রামও না, একটু এই যে দেখেন এক কেজি জিরো জিরো সিক্স, এই যে এই যে দেখেন। তো এখানে আমরা এখন দেখব একটি একটি করে আমরা সাজাবো। এই যে দেখেন দর্শক, আমরা এই মাথার থেকে সাজিয়ে আসবো। এই যে মাথা, এই যে একটি স্কোয়ার বার নিয়েছি, মাথায় নিয়েছি, এই আস্তে আস্তে একটি একটি করে এই যে সাজিয়ে নিয়েছি। দেখব যে এক কেজি bsrm স্কোয়ার বারে কত ইঞ্চি বা কত ফিট আসে, সেটাই আমরা দেখব। এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট বা কেমন হয়েছে জানালে, আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। নিত্য প্রতিনিয়ত আমরা আপনাদেরকে সচরাচর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন দর্শক, কারণ আপনারা যদি আমাদেরকে উৎসাহ না দেন তাহলে আমাদের ভিডিও করার আগ্রহ কমে যায়। এজন্য সবসময় সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। এই যে দেখেন আমাদের সাজানো শেষ। এই যে আপনাদেরকে আগেও দেখাইছি এগারোটি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ছোট সহ মোট এগারোটি স্কোয়ার বার হয়েছে। তো আমরা আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন যে মাথা থেকে এই যে দাগ দিয়ে দেখিয়েছিলাম, এই যে দেখেন পঁয়ত্রিশ ইঞ্চি।
এই যে দেখেন, এই যে মাথার দাগ, ওই যে ছত্রিশ ইঞ্চি হয় নাই, পঁয়ত্রিশ ইঞ্চিও হয় না, পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি। এই যে তারপর আপনাদেরকে আবার এই যে দেখাচ্ছি, এই যে এই মাথা থেকে এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি হয় না, পঁয়ত্রিশ চার সুতা। তো পঁয়ত্রিশ চার সুতা হবে না, কারণ ওখানে ছয় পয়েন্ট বেশি আছে, আরও একটু কম হবে। আর এই যে দেখেন, আমরা ধরে নিতে পারি যে এক কেজি স্কোয়ার বারে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি চলে আসবে, বা হয়তো পঁয়ত্রিশ দুইশো এরকমের চলে আসবে। এই যে দেখেন, এটা শুধু bsrm স্কোয়ার বারের ক্ষেত্রেই এটা হবে, লোকাল মালের ক্ষেত্রে এরকমের না। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে আবার আমাদের সঙ্গে থাকবেন, পর্যায়ক্রমে আরও একটি একটি করে অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার, আরও বিভিন্ন ধরনের সব কিছুই নিয়ে আসবো। এটা শুধু আপনাদেরকে দেখিয়েছি বারো মিলি স্কোয়ার বার, দশ মিলি স্কোয়ার বারে কতটুকু ওজন হয়, অ্যাঙ্গেলে কীরকমের ওজন হয়, সবই ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই হবে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটি আর লম্বা করব না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।